আসসালামু আলাইকুম। আমি কামলা দক্ষিণ কোরিয়া থেকে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই। এই যে দেখেন, প্রযুক্তির দেশ দক্ষিণ কোরিয়ায় কিভাবে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ হয়, কত কষ্ট কম করে তারা, কত সহজ প্রযুক্তি থেকে কত সহজ করছে দেখেন। যে ধান খেতেটা, এই ধান খেতে আপনার বীজ দিচ্ছে ওই বুড়ো, ওর বয়স তো মিনিমাম 80 বছর, 70 থেকে 80 বছর। তো বাংলাদেশে যেমন ওই টানাটানি করতে হয় বীজ দেওয়ার জন্যে, টানাটানি করে অথবা ঘাড়ের ভিতরে নিয়ে বীজ দিতে, বয়ে বীজ দিতে কত কষ্ট, কিন্তু ওটা ওই সিস্টেম না। ওনারা এরকম ধরনের একটা মেশিন নিয়ে আসছে। দেন প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু মেশিন আছে, আপনাকে মেশিনটা দেখা, মানে এটা দিয়ে চাষ হয়, এটা দিয়ে চাষ হয়, আবার এটাকে সিস্টেম করে এর সাথে কানেক্ট করে করে এই যে বিষ, এই বিষ এইখান থেকে দিয়ে যাচ্ছে, মেশিন চলতেছে, আর ওই যে বিষ দিচ্ছে, খালি ধরে রাখছে আর কি। কষ্ট কম, দ্রুত হবে, সময় বেঁচে যাবে, কষ্ট কম, ঠিক আছে। আবার শ্রমিকও লাগবে না, উনি নিজে দিতে পারবে। তাই এইটা দিয়ে ওরা কিন্তু আবার চাষ করে, এই ট্র্যাক্টর দিয়ে চাষ করে। যখন চাষ করে তখন কিন্তু এটা খুলে ফেলায়, এই যে এখানে বিষ যে রাখছে এটা কিন্তু খুলে ফেলায়, আবার পিছনে ওই ফালা লাগায়, আবার সামনে এটা আছে, এটাকে আবার মাটি টাটি ইয়ে করার জন্য, মানে একটাই তিনটা চারটা ইউজ করে একটা যন্ত্রই। এই একটা মেশিনে তিনটা চার রকম কাজ হয়। এখন যেমন বীজ হচ্ছে, বিষের কাজ হচ্ছে, এটা এখান থেকে মোটরভাবে চলতেছে, বিষ অটোভাবে চলে যাচ্ছে, উনি ওইখানে বীজ হচ্ছে ধরে রাখতেছে শুধু। তাই প্রযুক্তির দেশ দক্ষিণ কোরিয়ায় আসলে এদের জনসংখ্যা অনেক কম, কিন্তু চাষ করার লোক নাই। এই বুড়ো টুড়ো যেগুলো আদর্শ টদর্শী আছে, মানে একা বুড়ো, তারাই চাষ করে, তারা এইভাবে চাষ করে আর কি, কষ্ট কম, চাষ করতে পারে, আর দাম পায়, প্রাইস পায় আর কি। ধান লাগাইছে, ধরে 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 রাখছে, এই বীজ হচ্ছে আর কি। কাছে যেটা অদ্ভুত লাগলো যে একটা ট্রাক্টর দিয়ে উনি এক এক সময় এক এক রকম কাজ করে। এই ট্র্যাক্টর দিয়ে এখন উনি বীজ দিচ্ছে আর কি। ট্র্যাক্টরটা ছেড়ে দিচ্ছে, পিছনে যেটা আলাদা পার্টস আছে পার্টসটা লাগাই দিয়ে, বড় ট্যাঙ্ক আছে, বিষের ট্যাঙ্ক, মানে বিষ দিচ্ছে আর কি। আপনাদেরকে দেখাই, এখান থেকে এইভাবে পাইপে চলে যাচ্ছে, চলে উনি বিষ দিচ্ছে। যাই হোক, কোরিয়াতে এটা গ্রামীণ একটা পরিবেশ, পাশে আমাদের কোম্পানি, পাশে ধান গাছ লাগাইছে এরা প্রচুর, একবারই হয়, বছরে একবার ধান লাগায় এরা, বছরে একবার ধান লাগায়। কত সুন্দরভাবে আর চাষাবাদ করে, আসলে কষ্ট কম, সময় বেশি যায়, আবার অর্থ বেশি যায় কিন্তু। তা যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।